অষ্টাদশ আসরের উদ্বোধনী ম্যাচে বেঙ্গালুরুর জয় ৭ উইকেটে। কলকাতার ইডেন গার্ডেন্সে শনিবার ১৭৫ রানের লক্ষ্য ২২ বল হাতে রেখেই পেরিয়ে যায় তারা। নতুন অধিনায়ক রাজাত পাতিদারের অধিনায়কত্বে শুরুটা দারুণ হলো বেঙ্গালুরুর। আরেক নতুন অধিনায়ক আজিঙ্কা রাহানের নেতৃত্বে শিরোপা ধরে রাখার অভিযানের শুরুটা সুখকর হলো না গতবারের চ্যাম্পিয়ন কলকাতার। ব্যাট হাতে আলো ছড়ান অবশ্য দুই অধিনায়কই। ৪ ছক্কা ও ৬ চারে ৩১ বলে ৫৬ রান করেন রাহানে। ৫ চার ও ১ ছক্কায় ১৬ বলে ৩৪ রান করেন পাতিদার। ক্যারিয়ারের ৪০০তম টি-20 ম্যাচে ৩৬ বলে অপরাজিত ৫৯ রানের ইনিংসে দলের জয় নিয়ে ফেরেন kohli. ৩টি ছক্কা ও ৪টি চারে গড়া ইনিংসটির পথে প্রথম ক্রিকেটার হিসেবে IPL-এ ভিন্ন চার দলের বিপক্ষে ১০০০ রান করার কীর্তি গড়েন তিনি। গতবার কলকাতার শিরোপা জয়ে ব্যাট হাতে বড় অবদান রাখা সল্ট এবার বেঙ্গালুরুর হয়ে অভিষেকে ৩১ বলে করেন ৫৬ রান। ম্যাচের সেরা অবশ্য তাদের কেউ নন। বল হাতে ৪ ওভারে ২৯ রানে ৩ উইকেট নিয়ে পুরস্কারটি পান বাঁহাতি স্পিনিং অলরাউন্ডার ক্রুনাল পান্ডিয়া। টস হেরে ব্যাটিংয়ে নেমে প্রথম ওভারে কুইন্টন ডিকককে হারায় কলকাতা। হ্যাজেলউডের এই ওভারে একবার জীবন পেয়েও ৪ রানের বেশি করতে পারেননি দক্ষিণ আফ্রিকান এই ওপেনার। প্রথম ৩ ওভারে একটি উইকেট হারিয়ে কলকাতার রান ছিল কেবল ৯। পরের ৩ ওভারে তারা তোলে ৫১ রান। শুরুতে এক প্রান্তে দর্শক হয়ে থাকলেও পরে রান উৎসবে যোগ দেন সুনীল নারিন। ২৬ বলে ৩ ছক্কা ও ৪ চারে ৪৪ রান করে দশম ওভারের শেষ বলে ফেরেন ক্যারিবিয়ান অলরাউন্ডার। কলকাতার রান তখন ২ উইকেটে ১০৭, বড় সংগ্রহের হাতছানি তাদের সামনে। কিন্তু বাকি ১০ ওভারে ৬ উইকেট হারিয়ে তারা করতে পারে মাত্র ৬৭ রান। নিজের টানা ৩ ওভারে বিপজ্জনক হয়ে ওঠা রাহানে এবং বিধ্বংসী দুই ব্যাটসম্যান ভেঙ্কটেশ আয়ার এবং রিঙ্কু সিংকে ফেরান ক্রুনাল পান্ডিয়া। প্রত্যাশিত ঝড় তুলতে পারেননি আন্দ্রে রাসেলও। রান তাড়ায় ইনিংসের প্রথম বলে ৪ মেরে শুরু করেন সল্ট। তৃতীয় ওভারে বৈভব আরোরাকে ২টি চার ও একটি ছক্কা মারেন তিনি। একটি চার মারেন kohli ও। এই ওভারে আসে ২০ রান। গতবার কলকাতা শিরোপা ও কদিন আগে ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ে বড় অবদান রাখা ভারুণ চক্রবর্তীর ওপর দিয়েও ঝড় বয়ে যায়। এই রহস্য স্পিনারের প্রথম ওভারে টানা ৪ বলে ৩টি চার ও একটি ছক্কা মারেন সল্ট। ওভারে আসে ২১ রান। পরের ওভারে অস্ট্রেলিয়ান পেসার স্পেন্সার জনসনকে চমৎকার শটে টানা ২টি ছক্কা মারেন kohli. ২৫ বলে ৫০ করার পর ভারুণের বলে ক্যাচ দিয়ে ফেরেন সল্ট। kohli ৫০-এ পা রাখেন ৩০ বলে। তিনে নেমে টিকতে পারেননি পাডিক্কাল। দ্রুত রান তুলে ব্যবধান কমিয়ে আনেন অধিনায়ক পাতিদার। জয় থেকে ১৩ রান দূরে থাকতে তিনি ফেরার পর লিয়াম লিভিংস্টোনকে নিয়ে বাকিটা সারেন kohli.